এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইউক্রেনকে সামরিক সহযোগিতা দেওয়া বন্ধ করলেন ট্রাম্প। পশ্চিম তীরে আরও একটি শরণার্থী শিবির খালি করল ইসরায়েল। ইউক্রেনের নিরাপত্তা ছাড়া যুদ্ধবিরতি হবে ব্যর্থতা, জেলেনস্কি। গাজায় ইসরায়েলি বাহিনীর গুলিতে দুজন নিহত। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে গোলাগুলি, উত্তেজনা। ইউক্রেনের শান্তি চুক্তির জন্য জেলেনস্কিকে পদত্যাগ করতে হতে পারে ট্রাম্পের উপদেষ্টা। আজ থেকেই কানাডা মেক্সিকোর ওপর পঁচিশ শতাংশ মার্কিন শুল্ক আরোপ শুরু। ইউক্রেনকে সামরিক সহযোগিতা দেওয়া বন্ধ করলেন ট্রাম্প। ইউক্রেনকে সামরিক সহযোগিতা প্রদান সাময়িক সময়ের জন্য বন্ধ করে দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বাকবিতণ্ডার পরে সিদ্ধান্ত নেন তিনি। স্থানীয় সময় সোমবার একাধিক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। ফক্স নিউজের প্রতিবেদনে বলা হয়, যতক্ষণ না ট্রাম্প মনে করবেন দেশটির নেতারা শান্তির প্রতি অঙ্গীকারের সদিচ্ছা দেখাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত সহযোগিতা বন্ধ থাকবে। ট্রাম্প প্রশাসনের এক কর্মকর্তাকে উদ্ধৃত করে ফক্স নিউজ বলেছে, এটি স্থায়ীভাবে সহযোগিতা বন্ধ নয়, এটি সাময়িক সময়ের জন্য। যুক্তরাষ্ট্রের যেসব সামরিক সরঞ্জাম এখন ইউক্রেনে নেই, সেগুলো এই সাময়িক সহযোগিতা বন্ধের আওতায় পড়বে। এর মধ্যে রয়েছে উড়োজাহাজ বা জাহাজে ইউক্রেনের পথে রয়েছে এবং ইউক্রেনে প্রবেশের অপেক্ষায় পোল্যান্ডে রয়েছে সেসব অস্ত্র। পশ্চিম তীরে আরও একটি শরণার্থী শিবির খালি করল ইসরায়েল। সপ্তাহব্যাপী অভিযানে ইসরায়েলি সেনারা দখলকৃত পশ্চিম তীরে নুরশাম শরণার্থী শিবিরের ঘরবাড়ি ভেঙে ফেলেছে। গাজায় গত ছয় সপ্তাহ ধরে যুদ্ধ বন্ধ থাকার সময় এই অভিযানের ফলে হাজার হাজার ফিলিস্তিনি তাদের বাড়িঘর থেকে বাস্তুচ্যুত হয়েছেন। উত্তর পশ্চিম তীরের কিছু বৃহত্তম শরণার্থী শিবির খালি করা হয়েছে। তুলকারাম শহরের বাইরে অবস্থিত নূর শামস হল সর্বশেষ শিবির, যা থেকে কার্যত বাসিন্দাদের সরিয়ে দেওয়া হয়েছে। বাসিন্দারা বলেছেন, বুলডোজারগুলো সেই এলাকার মধ্য দিয়ে একটি প্রশস্ত রাস্তা পরিষ্কার করছে, যাতে সহজেই সামরিক যানবাহনগুলোকে প্রবেশ করানো যায়। প্রায় তেরো হাজার জনসংখ্যার মধ্যে প্রায় কেউই মূল শিবিরের ভিতরে অবশিষ্ট নাই। নুরশাম শিবির পরিষেবা কমিটির প্রধান নিহাদ আল শাউই এই কথা জানিয়েছেন। তিনি বলেন, শিবিরের প্রায় তিন হাজার লোক অবশিষ্ট ছিল, আজ পর্যন্ত তারা সবাই চলে গেছে। এখনো কিছু লোক বাইরের দিকে রয়েছে, কিন্তু শিবিরের কেউ অবশিষ্ট নেই। ইউক্রেনের নিরাপত্তা ছাড়া যুদ্ধবিরতি হবে ব্যর্থতা, জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, তার দেশের নিরাপত্তার গ্যারান্টি ছাড়া কোনো যুদ্ধবিরতি টেকসই হবে না। রবিবার লন্ডনে ইউরোপীয় মিত্রদের সঙ্গে বৈঠকের পর এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, যুদ্ধ বন্ধে কেবল অস্ত্রবিরতি যথেষ্ট নয়। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন জানিয়েছেন, ফ্রান্স ও যুক্তরাজ্য এক মাসের জন্য যুদ্ধবিরতি চায়, যা আকাশ, সমুদ্র ও জ্বালানি অবকাঠামোকে অন্তর্ভুক্ত করবে। তবে স্থলযুদ্ধ আপাতত এই চুক্তির আওতায় আসবে না। জেলেনস্কি পোস্ট করেন, নিরাপত্তা নিশ্চয়তা ছাড়া যুদ্ধবিরতিতে রাজি হলে সেটি ইউক্রেনের জন্য আত্মঘাতী হবে। তার আশঙ্কায় রাশিয়া চুক্তি ভঙ্গ করলে ইউক্রেন পাল্টা আঘাত হানবে, যা নতুন বিতর্কের জন্ম দেবে। এক সপ্তাহ পর রাশিয়া যদি আমাদের উপর হামলা চালায়, তখন আমরাও পাল্টা আঘাত করব, তখন কি হবে? দীর্ঘদিন ধরে চলতে থাকা দোষারোপের খেলা। তিনি বলেন, যুদ্ধবিরতির সবচেয়ে বড় সুবিধাভোগী হবে রাশিয়া, ইউক্রেন নয়।
গাজায় ইসরায়েলি বাহিনীর গুলিতে দুজন নিহত। গাজায় ইসরায়েলি বাহিনীর গুলিতে ফিলিস্তিনের রাফা শহরের অন্তত দুজন নিহত হয়েছেন আর গাজার খান ইউনিসে আরও তিনজন আহত হয়েছেন। ফলে ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজা ইসরায়েলের পক্ষ থেকে সম্পূর্ণ অবরোধ আরোপ করার পর ফিলিস্তিনিদের মধ্যে যুদ্ধবিরতি ভেস্তে যাওয়া নিয়ে আশঙ্কা বেড়েছে। ইসরায়েল ও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে গত জানুয়ারিতে যুদ্ধবিরতির প্রথম পর্যায় কার্যকর হয়। এর মেয়াদ সপ্তাহান্তে শেষ হলেও যুদ্ধবিরতি চুক্তির ভবিষ্যৎ কী হবে সেটা এখনও অনিশ্চিত। হামাস বলেছে, যুদ্ধবিরতি দ্বিতীয় পর্যায়ে এখনই কার্যকর করা উচিত। এর মধ্য দিয়েই গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং যুদ্ধের অবসান নিশ্চিত করা যাবে। অন্যদিকে ইসরায়েলের পক্ষ থেকে যুদ্ধবিরতি এপ্রিল পর্যন্ত সাময়িক বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছে। হামাসের কর্মকর্তা ওসামা হামদান গতকাল সোমবার বলেন, যুদ্ধবিরতির প্রথম পর্যায়ের মেয়াদ বাড়াতে ইসরায়েলের দাবি সামগ্রিক অগ্রগতিকে শূন্যের কোঠায় ঠেলে দিচ্ছে। এক সংবাদ সম্মেলনে ওসামা হামাদান বলেন, যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর প্রচেষ্টাকে রুখতে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে যে কোনো উদ্যোগ নেওয়া থেকে বিরত রাখতে এবং চুক্তিটি ভেস্তে যাওয়া থেকে রক্ষা করতে সম্পূর্ণ দায়িত্বের মধ্যস্থতাকারী ও জামিনদারদের। ইসরায়েলের দুজন সরকারি কর্মকর্তা জানান, চুক্তির মধ্যস্থতাকারীরা ইসরায়েলের কাছে অচল অবস্থা নিরসনের জন্য আরও কয়েকদিন সময় চেয়েছেন। টানা পনেরো মাস ধরে চলা সংঘাতের পরিপ্রেক্ষিতে ধ্বংসস্তূপের মধ্যে বসবাসকারী তেইশ লাখ গাজাবাসীকে টিকিয়ে রাখার জন্য খাবার, জ্বালানি সহ সব পণ্যের সরবরাহের উপর গত রোববার পূর্ণ অবরোধ আরোপ করেছে ইসরায়েল। ফলে মিশর সীমান্তে গাজায় প্রবেশের জন্য পণ্যবাহী শত শত লরি আটকে রয়েছে। এসব যানবাহনকে গাজায় ঢুকতে অনুমতি দেওয়া হয়নি। এ পরিস্থিতিতে গাজার বাসিন্দারা বলছেন, নতুন সরবরাহের প্রত্যাশায় সেখানকার দোকানগুলো খালি করে ফেলা হয়েছিল। এখন সরবরাহ আটকে দেওয়ায় রাতারাতি আটার বস্তার দাম দ্বিগুণের বেশি বেড়ে গেছে। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে গোলাগুলি উত্তেজনা। সোমবার আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে প্রধান সীমান্ত ক্রসিং এর উত্তেজনা চরমে পৌঁছেছে। উভয় পক্ষের বাহিনীর মধ্যে রাতভর গোলাগুলি হয়েছে। এতে কমপক্ষে একজন নিহত হয়েছেন বলে জানা গেছে। কাবুলের সীমান্তে চৌকি নির্মাণের বিষয়ে উদ্বেগের কারণে ইসলামাবাদ একুশে ফেব্রুয়ারি থেকে পূর্ব আফগানিস্তানের নাঙ্গারহার প্রদেশ এবং পাকিস্তানের উত্তর পশ্চিম খাইবার পাখতুনখোয়া প্রদেশে অবস্থিত তোরখাম সীমান্ত ক্রসিং বন্ধ করে দেয়। আফগান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আব্দুল মতিন কানি আফগান সংবাদ মাধ্যম টেলো নিউজকে বলেন, রবিবার রাতে সীমান্তে গোলাগুলি শুরু হয় এবং সোমবার সকাল এগারোটা পর্যন্ত চলে। তোরখাম সীমান্ত ক্রসিং পুনরায় চালু করার জন্য একটি চুক্তিতে পৌঁছাতে ব্যর্থ হওয়ার পর এই ঘটনা ঘটে। ফলে ফল ও শাকসবজি সহ পণ্যবাহী হাজার হাজার ট্রাক এবং যানবাহন আটকা পড়েছে। কানি বলেন, পাকিস্তানি বাহিনী প্রথম গুলি চালায় এবং এই ঘটনা কমপক্ষে একজন তালেবান কর্মকর্তা নিহত এবং আরো দুইজন আহত হন। সীমান্ত ক্রসিং এর কাছে বসবাসকারী নাঙ্গারহারের বাসিন্দা আব্দুল রহিম টেলিফোনে আরব নিউজকে বলেছেন, গত রাত থেকে পরিস্থিতি উত্তেজনাপূর্ণ রয়েছে।
ইউক্রেনের শান্তি চুক্তির জন্য জেলেনস্কিকে পদত্যাগ করতে হতে পারে ট্রাম্পের উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির নজিরবিহীন বাকবিতণ্ডার পর ইউক্রেন সংকট সমাধানের আশা অনেকটাই মিইয়ে এসেছিল। হোয়াইট হাউস থেকে একেবারে খালি হাতে ফিরে লন্ডনে ইউরোপীয় নেতাদের সঙ্গে আলোচনায় বসেছিলেন জেলেনস্কি। তবে ইউক্রেন যুদ্ধ বন্ধের বিষয়ে আবারও এক টেবিলে বসার ইঙ্গিত দিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তিনি বলেছেন, ইউক্রেন ও রাশিয়া দুই পক্ষই আলোচনায় না বসলে যুদ্ধ থামবে না। সংবাদ মাধ্যম এবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন আশার কথা শুনিয়েছেন রুবিও। রোববার দেওয়া এই সাক্ষাৎকারে তিনি বলেন, হোয়াইট হাউসে শুক্রবার ট্রাম্প জেলেনস্কি বিতর্কার পর থেকে ইউক্রেনের সঙ্গে যুক্তরাষ্ট্রের আর কথা হয়নি। যুদ্ধ থামানোর জন্য রাশিয়াকে আলোচনা টেবিলে আনতে হবে, তবে তাদের প্রতি বৈরী মনোভাব রাখলে মস্কোকে আলোচনায় যুক্ত করা সম্ভব হবে না। আজ থেকেই কানাডা মেক্সিকোর ওপর পঁচিশ শতাংশ মার্কিন শুল্ক আরোপ শুরু। আজ মঙ্গলবার থেকে কানাডা ও মেক্সিকো পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট জানিয়েছেন, চার মার্চ থেকে এই সিদ্ধান্ত কার্যকর করা হবে এবং এই নির্দেশ পেছানোর কোনো সুযোগ নেই। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার স্থানীয় সময় বিকেল হোয়াইট হাউসের ওভাল অফিসে ট্রাম্প বলেন, আপনারা জানেন শুল্ক আরোপের বিষয়ে সব ঠিকঠাক আছে, এগুলো মঙ্গলবার থেকেই কার্যকর হবে। গত মাসে এক নির্বাহী আদেশ জারি করে কানাডা ও মেক্সিকো থেকে আমদানি করা সব পণ্যের উপর পঁচিশ শতাংশ অতিরিক্ত শুল্ক আরোপের নির্দেশ দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে কানাডার তেল ও জ্বালানি পণ্য এই শুল্কের আওতায় পড়বে না, কারণ দেশটি যুক্তরাষ্ট্রের বৃহত্তম বিদেশি তেল সরবরাহকারী, যা দেশটির মোট অপরিশোধিত তেল আমদানির প্রায় ষাট শতাংশ যোগান দেয়। গত মাসে এই শুল্ক আরোপের কয়েকদিন পর মেক্সিকোর প্রেসিডেন্ট